নমস্কার বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটা কি? তো আজকের রেসিপি হলো রসমালাই। তো রসমালাই বানানোর জন্য আমি দুধটাকে খুব জাল দিয়ে একদম গাঢ় করে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা। তো আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। তারপর দিয়ে দিচ্ছি একটা দুধ পাউডারের প্যাকেট। তো এক প্যাকেট দুধ পাউডার দিয়ে আমি কিন্তু এই রসমালাইটা বানাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই টিপসটা যদি তোমরা ফলো করো অবশ্যই তোমরা বানাতে পারবে।
আর দিয়ে দেব বেকিং পাউডার। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে মাখিয়ে নেব। তো এটাকে আমি মেখে নিলাম ভালো করে। তো মেখে নিয়ে এটাকে এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। এই যে দেখো, এটা 5 মিনিট পর কিন্তু অনেকটা এসে হয়েছে। এই দেখো হাতেও লাগতেছে না। তো হাতের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি, নিয়ে এখন এগুলাকে আমি মালাইয়ের শেপ দেবো ছোট্ট ছোট্ট করে। তো এই যে দেখো, আমি ছোট ছোট করে মালাই শেপ দিয়ে দিচ্ছি। তো আমি এগুলাকে সবগুলোকে এক এক করে এরকম করে নেব। তোমাদের সুবিধার্থে আমি দুটো বানিয়ে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমার সবগুলো বানা হয়ে গেছে, এই যে দেখো। তো বন্ধুরা এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো বন্ধুরা এর মধ্যে এখন দিয়ে দেব আমি 1 কাপ চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো এখন, এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সেপ করা মালাইগুলো। দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো।
তো বন্ধুরা চুলার আঁচ বন্ধ করে দিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব মালাইটাকে। তো বন্ধুরা 10 মিনিট পর ফিরে এসেছি। দেখো কত সুন্দর হয়েছে। আর আমি শেপগুলো ছোট ছোট দিয়েছি, তো আরও ছোট হয়তো দিতে লাগতো, আমার একটু বড় বড় হয়ে গেছে। দেখো মানে রসে দেওয়ার পরেই কিন্তু বড় বড় হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের মালাই রেসিপিটা, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আর নতুন কোনো রেসিপির সাথে আসবো। ততক্ষণের জন্য টাটা।